চা দু কাপ বা আর আর চার কাপ খেয়ে নাও, তাহলে হ্যাটট্রিক হয়ে যাবে। ও আচ্ছা। হুম।
ও দাদা ভাই, চার কাপ না আট কাপ বলো? যাক, তাহলে আগের থেকেও খাওয়াটা কমেছে তাই তো? চা খাওয়াটা একদম কমিয়ে দাও, তোমাকে নিয়ে খুব চিন্তা করে, বুঝতে পেরেছো? কেমন আছে এখন কাকু?
চা খাওয়া কমালে চলবে না, চা খাওয়া চালিয়ে যেতে হবে, চা খাওয়া কমালে চলবে না।
ওই আর এক আর একজন তোমার আহ, কাকু কাকিমা কেমন আছে বলো দাদা ভাই?
বন্ধুরা সবাই ঝটপট চলে আসো, একটু গল্প করি তাড়াতাড়ি, যে যেখানে আছে ছুটে মুটে চলে আসো, পড়ে গেলেও উঠে দৌড়বে।
ডাক্তারের খরচাটা Asit Debnath দেবে। একটু ভালো আছে, আচ্ছা। কাকু কেমন আছে বলো? আচ্ছা, কাকিমার কি হয়েছে গো দাদাভাই একটু বলবে? খুব অসুস্থ মনে হয় বুঝলে। মনে হচ্ছে যেন সারাদিন ঘুমিয়ে।
না না, সিঙ্গেল থাকবে না, মিঙ্গেল হয়ে যাবে।
কেন বিয়ে করে নিতে পারতে, ওই যে তোমাকে কোল্ড ড্রিঙ্কসে কি খাইয়েছিল না, ওই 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 বৌদি ভাইটাকে বিয়ে করতে করলে না কেন বলো? সেদিনের পরে তো আর গল্পটা শোনাই হলো না আমার। তো ওইটা নিয়ে একটা গল্প করতে পারো তো, কারোর একটা ক্যারেক্টার দিয়ে ওইটা নিয়ে একটা গল্প বানাতে পারো তো দাদা ভাই। ও সর্বজিৎ দাদা ভাই, বাবা কোনো রকম আছে, মা কোনো রকমে আছে, খুব একটা ভালো নেই কেউ। মায়ের ইউরিক অ্যাসিড আছে, থাইরয়েড আছে, সুগার আছে। ও আচ্ছা।
ছুটে ছুটে আসলে তোমার কাছে যে এখন কিছু হয়ে যাবে, কে নেবে দায়িত্ব? Asit Debnath এর বাবা নেবে। আমার এইটুকু মন যদি ভেঙে যায় কে দায় নেবে? তোর বাবা? জিজ্ঞেস কর Asit Debnath কে কে নেবে।
আমার বাপ প- পটল কেটে ফেলেছে, আর নিতে হবে না আমার বাপকে।
তাহলে বলছে কেন রিমি দিদিভাই কি বলছে দেখ- দেখতে পাচ্ছ না?
রিমিদি চলে এসো, দায়িত্ব আমরা রাস্তায় যারা থাকবে তারা নিয়ে নেবে।
রাক্কা, রাক্কা কে? রাক্কা কোথায় এখানে? লাইভে সবাই তাড়াতাড়ি চলে এসে পড়ো।
এই রিমিদি, অঞ্জলিকে ফোন করো।
হ্যাঁ বল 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 বল। ও ও দাদা ভাই বলছি কি, ওই ওই দিদি, ওই দিদি ভাইটাকে ওই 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 ভূতের ভূতের তোমার তোমার উপরে যে ব্ল্যাক ম্যাজিক হয়েছে সেটা নিয়ে একটা গল্প লেখো না দাদা।
অঞ্জলিকে ফোন করো, অঞ্জলিকে বলো কি ব্যাপার আসছিস না কেন?
আমার তো ওর সঙ্গে বিয়ে হয়েছিল, ও তো আমার ব্ল্যাক ম্যাজিক করেছিল। তা কি হলো, বৌদি ভাই আবার লাস্টে চলে গেল কেন বলো?
অঞ্জলিকে ফোন করো রিমিদি, বলো লাইভে আসতে।
তা বৌদি ভাই কেন চলে গেল বলো? ও দাদা ভাই, সে ব্ল্যাক ম্যাজিক করুক আর যাই করুক, তোমাকে তো দেখে ভালোবেসেছে না, তার জন্য তোমাকে পাওয়ার জন্য বলেই তো ব্ল্যাক ম্যাজিকটা করেছে, না কি করতো বলো?